আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যাদের স্বামী অথবা যাদের স্ত্রী কর্কশ মেজাজি, কর্কশ রুক্ষ মেজাজি স্বামীকে বাধ্য করার জন্য খুবই কার্যকরী একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনারা সবাই করবেন, যারাই ইয়াকিন ঠিক রেখে আমল করবেন তারাই উপকার পাবেন। আর যারা এরকম মনে করবেন যে অনেক কবিরাজ দিয়ে কাজ করাইছি তারপরেও কাজ হচ্ছে না, আর এসব করে কি আর হবে, আপনাদের জন্য এসব ভিডিও নয়। আর যারা মনে করবেন সব কিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তারা অবশ্যই এটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। যারা কবিরাজকে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন আপনারা শিরিক করেন, শুধু তাবিজ ঝুলাইলে যে শিরিক ওইরকম না। তাবিজ ঝুলাইলে শিরিক, যদি তাবিজের উপর ইমান আনেন যে তাবিজই সবকিছু করে দেবে, তাইলে তাবিজ ঝুলানো যেরকম শিরিক, ওষুধ খাওয়াও সেরকম শিরিক, ওষুধ সেবন করাও শিরিক। কারণ ওষুধের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা সব আল্লাহ তাআলার। ওষুধের যদি ক্ষমতা থাকতো তাহলে একই রোগের জন্য যত মানুষ ওষুধ খাইতো সবাই আরোগ্য হইতো। দেখা যায় যে একই ওষুধ কিন্তু একই রোগ, অনেক সুস্থ থেকে অসুস্থ, অনেক অসুস্থ থেকে সুস্থতা ফিরে আসে, কিন্তু অনেক অসুস্থ থেকেই যায়। তার মানে ওষুধের কোনো ক্ষমতা না, ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। ঠিক তেমনিভাবে তাবিজেও যদি মনে করেন তাবিজের কোনো ক্ষমতা থাকতো তাহলে যে সমস্যার মধ্যে পড়ে একজনের উপকার পাইছে সবাই এরকম উপকার পাইতো, কেউ না পাওয়ার কথা না। এসব হচ্ছে ইয়াকিন, যে যত ধরনের দৃঢ় ইয়াকিন রাখবে সে তত ফল পাবে। তো আপনিও যদি দৃঢ় ইয়াকিন রেখে আজকের এই আমল করেন ইনশাআল্লাহ আপনিও ফল পাবেন। আর ইয়াকিনের মধ্যে যদি খাজামাজা থাকে তাহলে বিন্দু পরিমাণে কোনো ফল পাবেন না। তো অবশ্যই স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পারবেন একদম পরিষ্কারভাবে। ওই নকশাটি আপনি সোমবারের দিন লিখবেন, ওইটা অবশ্যই আপনারা নিজেরাই লিখতে পারবেন, যেহেতু এখানে কোনো আরবি বর্ণমালা বা আরবি কোনো কিছু নেই, শুধু নকশা সংখ্যাগুলো আরবি ওগুলো লিখবেন। ওইগুলো আপনি যদি লেখাপড়া নাও জানেন তারপরে লিখতে পারবেন। লাল কালির কলম দিয়ে লিখতে হবে, জাফরান কালি লাগবে না, নর্মাল কালি হলেই হবে। লাল কালি দিয়ে লিখতে হবে সোমবার দিনে। সোমবারের দিনে আপনারা লিখবেন, তারপরে ওইটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। মাটিতে পুঁতে রাখার পর ওইখানে কোনো কিছু একটা চিহ্ন দিয়ে আসবেন, হয় এটার উপরে কোনো একটা ছোটো বাঁশ আপনি রেখে দিয়ে আসবেন, পুঁতে দিয়ে আসবেন, অথবা মনে করেন একটা পাথর উপরে রেখে দিয়ে আসবেন, অথবা অন্য কোনো কিছু। অর্থাৎ মনে করেন যেখানে আপনি এটা পুঁতে রাখছেন এরপরে কোনো কিছু একটা চিহ্ন দিয়ে আসবেন, যে কোনো কিছু দিয়ে হোক উপরে একটু রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কর্কশ সূক্ষ্ম মেজাজি স্বামী হোক অথবা স্ত্রী হোক বাধ্য হবে। ওখানে নাম লাগবে নকশার অপর পাশে, অর্থাৎ এক পাশে তো আপনি লাল কালি দিয়ে না নকশা লিখছেন, আর অপর পাশ অপর পাশে আপনি আপনার নাম, আপনার মায়ের নাম, এবং আপনি যদি স্বামীর জন্য করেন স্বামীর নাম, স্বামীর মায়ের নাম, আর স্ত্রীর জন্য করেন স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, এরকম লিখে দিবেন। অপর পৃষ্ঠায় দুজনের নাম এবং দুজনের মায়ের নাম হবে, আর এক পৃষ্ঠায় নকশাটি হবে। ঠিক আছে, তো ইনশাআল্লাহ অবশ্যই এই নকশাটা আপনারা সবাই লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। নকশাটা আপনারা লিখে সোমবারের দিন ওইটা আপনি পুঁতে রাখবেন। পুঁতে রাখার পরে এর উপরে পাথর হোক অথবা কোনো সিংলা হোক অথবা বাঁশ হোক অথবা অন্য কোনো লাল জিনিস উপরে চিহ্ন হিসাবে করেই হয়ে যাবে, আর কোনো কিছু হবে না। যার তুলনা ইনশাআল্লাহ ধীরে সব ঠিক ঠিক কিছু যদি আপনি থাকেন, আর যদি হয় যান তাইলে তো আর কিছু করার, কারণ তারও মাথা গরম, আপনারও মাথা গরম, তো দুই মাথা গরম হলে ঠান্ডা নিবারণ করার কোনো কিছু নেই। আগুন জ্বলতে কেরালেন তো ওই আগুন হবে। তো অবশ্যই পানি থাকেন আর আরেকজন আগুন থাকেন, তাহলে মিলে দেখা যায় যে আগুন খুবই শক্তিশালী, পারা যাচ্ছে, তাইলে এরকম এটা করেন ইনশাল্লাহ কাজ। তো যাই হোক, আজকের ভিডিও তো আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।